নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা যারা Kolkata police constable, WBP constable এবং সবথেকে বেশি যে প্রবলেমটা দেখা যাচ্ছে WBP SI, তোমরা WBP SI form fill up করতে গেলে তোমাদের যে পেমেন্টের বিষয়টা, অনেকে দুবার তিনবার চারবার করে পেমেন্ট করার পরেও কিন্তু তাদের পেমেন্টগুলো কেটে নিয়েছে ব্যাংকের থেকে, এখনও কিন্তু রিফান্ড হয়নি, আবার সেই পেমেন্টগুলো সাকসেসফুলও হয়নি। পাঁচবারের বার কারো ঠিকঠাক হয়েছে, ছবারের বার কারো ঠিকঠাক হয়েছে। তা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, দাদা এই যে টাকাটা, এই টাকাটা কি আমরা ব্যাক পাবো? তা সেটাই আজকে আমি তোমার এই ভিডিওতে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তা দেখো, আমি তোমাদের সাব ইন্সপেক্টরেরই অফিসিয়াল যে তোমাদের পেজটা আছে সেই পেজে আছি। তা এখানে তোমরা যদি এই যে ফর্ম ফিল আপের যে বিষয়টা, সেই ফর্ম ফিল আপের বিষয়টাই তোমরা যদি ডাইরেক্ট যাও, তাহলে তোমরা একটা জিনিস বুঝতে পারবে যে এখানে দেখো, আমি এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফর্ম ফিল আপে যাচ্ছি। তো ফর্ম ফিল আপে গেলাম, এখানে দেখো অনগোয়িং রিক্রুটমেন্ট তিনটে দেখাচ্ছে, একটা হচ্ছে কনস্টেবল আর লেডি কনস্টেবল কেপি, তারপর তোমাদের ইউবি এবি সাব ইন্সপেক্টর এবং এসআই। তা এখানে একদম নিচের দিকে দেখো এই জায়গাটায় আছে রিফান্ড অ্যান্ড ক্যান্সেলেশন পলিসি। তাই এখানে তোমরা যদি ক্লিক করো, ক্লিক করার পর দেখো এখানে বলা আছে যে fees once paid will not be refunded. তা পিআরবি এটাই বলতে চাইছে যে তোমাদের ফিজ যদি একবার ব্যাংকের থেকে ডিডাক্ট হয়ে যায়, সেটা কিন্তু কোনো প্রকারভাবেই তোমাদের রিফান্ড হবে না, সেটা তোমার ক্যান্সেল হোক বা না হোক, তোমার ব্যাংকের থেকে যদি একবার কেটে নেয় তাহলে কিন্তু রিফান্ড হবে না। আমি অনেকের ফর্ম ফিল আপ করে দিয়েছি, তাদেরও কিন্তু তিনবার চারবারের জায়গায় এরকমভাবে টাকা কেটে নিয়েছে, কিন্তু তাদের টাকাটা রিফান্ড আসেনি। কিন্তু পাঁচবার যখন তারা পেমেন্ট করেছে বা কারো চারবার পেমেন্ট করেছে, তখন কিন্তু টাকাটা তাদের কেটেছে এবং তাদের কিন্তু ফর্ম ফিল আপটা হয়েছে। আর বাকি যে আগের পেমেন্টগুলো, সেই পেমেন্টগুলো কিন্তু তারা পায়নি। তা আমি জানি না এটা ডব্লিউবিপির কেমন পলিসি, এটা নিয়ে কোনো কথা তারা বলেনি, কিন্তু এখানে ডাইরেক্ট লেখা আছে যে রিফান্ড বা ক্যান্সেলেশন পলিসিতে মানে কোনো রকম টাকা তোমাদের কিন্তু তোমাদের ব্যাংকে ঢুকবে না। একবার যদি টাকা কেটে দেয় সেই টাকাটা কিন্তু ওরকমই থাকবে। বিশেষ করে WBP SI ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু হয়েছে, ঠিক আছে। তা তোমাদেরকে বলবো যে এখানে কিন্তু কিচ্ছু করার নেই, এখানে কিন্তু লেখা আছে সমস্ত বিষয়। অনেকেই বলেছে টাকা ব্যাক আসে, টাকা কিন্তু ব্যাক আসেনি, কারণ আমি নিজে কিন্তু অনেকের ফর্ম ফিল আপ করে দিয়েছি, টাকা কিন্তু তারাও ব্যাক পায়নি। এবং তোমাদের WBPSI পরীক্ষার কথা যদি বলি, দেখো তোমাদের WBPSI পরীক্ষা কিন্তু আগস্ট মাসের শেষের দিকে, ঠিক আছে, হবে। আগস্ট মাসের শেষের দিকে হবে। তোমাদের জুন জুলাই এই যে সময়টা, এই সময়টায় তোমাদের KP constable, WP constable, jail police এইগুলো হবে। এবং আগস্টের মিডিলে বা আগস্টের শেষের দিকে তোমাদের কিন্তু WBP SI পরীক্ষা হবে, এক মাসের গ্যাপ দিয়ে, ঠিক আছে। তা তোমরা কিন্তু অনেকে এই বিষয়টা নিয়ে চিন্তিত ছিল, আমাকে অনেক মেসেজ করছিল, সেই কারণে কিন্তু এই ভিডিওটা তোমাদের বানিয়ে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।